বিজেপির রাজ্য সভাপতির হাত ধরে যোগদান করলেন বাঁকুড়া পৌরসভার ১৮ নং ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা রায় চক্রবর্তী। জানা যায় যে তিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ছিলেন। শনিবার বাঁকুড়া মাচনতলা আকাশমুক্ত মঞ্চে মহিলাদের সুরক্ষার দাবি তুলে একটি সভার আয়োজন করছে জেলা বিজেপির সদস্যরা। সেই সভায় উপস্থিত থাকবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই সভাতেই যোগদান করেন তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর। এতে শহর তৃণমূল কংগ্রেসের অস্বস্তি অনেকটাই বেড়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাঁকুড়া EXPRESS TVর মুখোমুখি হয়ে অনন্যা রায় চক্রবর্তী জানান যে তৃণমূল কংগ্রেস দল করতে যে যে গুণের অধিকারী হতে হয় তার যোগ্য আমি নই, তাই আজ আমি বহিষ্কৃত। কিছুদিন আগে আরজি কর হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা ধামাচাপা দিতে চাইছে রাজ্য সরকার। মানুষের কাজ করতে একটা প্ল্যাটফর্মের দরকার, তাই আমি বিজেপিতে আজ যোগদান করছি। এই সভা থেকে রাজ্য সভাপতি শাসক
করবে, তাতে তৃণমূল কংগ্রেসের গাত্র জ্বালা। কারণ দেখবেন, চোরেরা ভালো মানুষ দেখলে ভয় পায়। ভূত যেমন ওঝা দেখলে ভয় পায়, ভয় পায় কি না? সেরকম চোর হচ্ছে ভালো মানুষ দেখলে ভয় পায়। তো ভূতের ওঝা যেরকম থাকে, সেরকম এই চোরদেরকে ধরার জন্য ওঝার নাম হচ্ছে বিজেপি ওঝা। সেটা বিজেপি যেখানে যাবে, সে ওঝার ভয়ে তৃণমূলের চোরেরা ওখান থেকে পালিয়ে যাবে, সেখানে থাকবে না। দেখলাম কি হলো, যখন নতুন বিধায়ক সাংসদ হলো, কি নাম, কি চক্রবর্তী যেন? হ্যাঁ, অরূপ চক্রবর্তী। কেউ কেউ আবার কয়লা চক্রবর্তী বলে তাকে। আর আমি বুঝে পাই না, তৃণমূলের যতগুলো অরূপ আছে, সেখানে অরূপ চক্রবর্তী হোক, ওখানে অরূপ রায় হোক, বা ওখানে অরূপ স্বরূপ হোক, টালিগঞ্জের সব বেটা চোর, মার্কা মারা চোর যত আছে। তাকে ভোট দিয়েছিল, ভেবেছিল আমাদের উন্নয়ন করবে। প্রথম দিন মশাইগিরি করেছি, তারপরে এত টাকা হয়নি দুবার সাংসদ হওয়ার পর যে আমার জেলার পার্টির সকল নেতৃত্বকে এরোপ্লেনে টিকিট কেটে তাকে দিল্লি নিয়ে যাব। অরূপবাবু এত বালির টাকা না কয়লার টাকা, কিসের টাকা চুরি করেছে, সাংসদ হওয়ার পর সবাইকে প্লেনে চড়িয়ে নিয়ে চলে গেল দিল্লি ঘোরাতে। চল সব চোরদেরকে গিয়ে দিল্লিতে দর্শন করে আসি। কিন্তু মনে রাখবেন, দিল্লি গিয়ে লাভ নেই, ওই চোরের বাহিনী কলকাতাতে কাজ করে, দিল্লি গেলে ফিউজ হয়ে যায়, ওখানে কাজ করতে পারে না।